নমস্কার বন্ধুরা, আজকে কোনো ব্লগ নয়, কোনো শর্ট ভিডিও নয়। আজকে আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে এবং আমি কী বা আমি কোথায় থাকি, আমার কোথায় বাড়ি, আমি সেগুলো জানাতে। তো প্রথমেই বলি, তোমরা সকলেই জানো আমার চ্যানেলের নাম ToraShivam short vlog। তো ওটা আমার ছেলে আর আমার মেয়ে, এই দুজনের নাম দিয়ে চ্যানেলটা খোলা হয়েছে। আমার আসল নাম হচ্ছে, মানে আমার নিজের নাম, আমার নাম ঝুমা সাঁতরা। তো আমি হাওড়া জেলার একটা ছোট্ট গ্রামে থাকি, যে গ্রামটার নাম হচ্ছে আন্দুল, ঠিক আছে। তো এই গ্রামে আমি থাকি, খুবই ছোটো গ্রামটা, হাওড়া জেলার মধ্যেই। আর আমার পরিবারেতে পাঁচজন মানুষ আছে, আমি, আমার স্বামী, আমার দুই ছেলে মেয়ে আর আমার শাশুড়ি। এই পাঁচজনকে নিয়েই আমার সংসার। এই কাজের ফাঁকে ফাঁকে মনে হয় যখন মনে হয় ভিডিও বানাই, কাজটাকে বজায় রেখে তারপর আমারও ইউটিউব দেখে দেখে আমারও ইচ্ছা হয়েছে যে আমিও কিছু করি, অন্তত তোমাদের ভালোবাসা না থাকলে তো কিছুই করতে পারবো না। তো আমি চাইবো যে তোমরা সকলে আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি। আমাকে একটু ভালোবাসা দিও, যেভাবে ভালোবাসা দিচ্ছ আরও ভালোবাসা দিও আমাকে, আমি যেন এগিয়ে যেতে পারি, আরও নতুন নতুন ভিডিও, নতুন নতুন শর্ট ভিডিও, ব্লগ তোমাদের সামনে আনতে পারি। এটুকুই বলার আছে। একটু দেখো, ভালো লাগলে ভিডিও কমেন্ট করো, কমেন্টে জানিও আমাকে, যাতে আমি উৎসাহ পাই ভিডিও করার জন্য আরও ভালো ভালো। নমস্কার, টাটা।